বলছি দাদা, আপনি আহ, পাঞ্জাব ব্যাংকের সিএস
আমি কাজ করতাম ওখানে।
ওখানে কাজ করতেন?
পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো আমার তিনজনই জড়িত আছে।
কত? আপনি ব্যাংকের আহ, গ্রাহক সেবা বন্ধের পরেও কি করে টাকা নিতে পারেন?
তিনজনই জড়িত আছে।
তিনজনই জড়িত।
এলাকার রাষ্ট্রায়ত্ত ব্যাংক দূরে, প্রত্যন্ত এলাকার মানুষের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক জয়পুর ব্লকের গোপালনগর গ্রামে একটি গ্রাহক সেবা কেন্দ্র চালু করেছিল। সেই কেন্দ্রে আর্থিক পরিষেবা নিতে গিয়ে এবার কয়েক কোটি টাকার প্রতারণার শিকার হলো এলাকার কয়েকশো গ্রাহক। ঘটনা বাঁকুড়ার জয়পুর থানার গোপালনগর গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে। আজ প্রতারিতরা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ওই নির্দিষ্ট শাখায় বিক্ষোভে ফেটে পড়লে উত্তেজনা তৈরি হয়। এদিকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই গ্রাহক সেবা কেন্দ্রের তিন কর্মকর্তাকে গ্রেফতার করেছে জয়পুর থানার পুলিশ। তোলা হয়েছে বিষ্ণুপুর মহকুমা আদালতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার জয়পুর ব্লকের গোপালনগর গ্রামের মানুষকে ব্যাংকিং পরিষেবা নিতে আগে ছুটতে হতো প্রায় সাত কিলোমিটার দূরে জয়পুরে। গ্রামের মানুষের ওই সমস্যা দূর করতে বছর কয়েক আগে গোপালনগরের ওই ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র চালু করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। চালু হতেই অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে গ্রাহক সেবা কেন্দ্র। ওই গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে এলাকায় দিনানি দিন খাওয়া মানুষ যেমন নিশ্চিন্তে নিজেদের সঞ্চয় আমানত জমা করতেন, তেমনি বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা তাদের ঋণের লক্ষ লক্ষ টাকা ওই কেন্দ্রের মাধ্যমেই ব্যাংকে পরিশোধ করতেন। বিনিময়ে গ্রাহক সেবা কেন্দ্রগুলি থেকে তাদের রসিদও দেওয়া হতো। চলতি বছর সেপ্টেম্বর মাসে হঠাৎই মহিলা গোষ্ঠীর একটি গ্রুপ জানতে পারে গ্রাহক সেবা কেন্দ্রে জমা করা তাদের আমানত জমা পড়েনি ব্যাংকে, তাদের যে রসিদ দেওয়া হয়েছিল তাও ভুয়ো। এরপরে একে একে দেখা যায় গ্রাহক সেবা কেন্দ্রে কম বেশি প্রত্যেকেরই গ্রাহক, এমনকি স্বনির্ভর দলের পরিশোধ করা টাকাও ভুয়ো রসিদের বিনিময়ে আত্মসাৎ করেছে ওই গ্রাহক সেবা কেন্দ্রের কর্মকর্তারা। এরপর থানার দ্বারস্থ হয়ে গ্রাহক সেবা কেন্দ্রের তিন পরিচালকের নামে অভিযোগ দায়ের করলে গতকাল অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করে জয়পুর থানার পুলিশ। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এদিকে প্রতারিত গ্রাহকেরা নিজেদের টাকা ফেরতের দাবিতে আজ বাঁকুড়ার নির্দিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় জমায়েত করে বিক্ষোভ দেখাতে থাকে। ব্যাংকে প্রবেশ করে সেখানেও চলে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ওই ব্যাংকে জয়পুর থানার পুলিশ গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান প্রতারিত গ্রাহকেরা। ব্যাংকের ম্যানেজার ছুটিতে রয়েছে, তাই এই বিষয়ে কিছু বলতে চাইছে না ডেপুটি ম্যানেজার। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমাদের পিএনবির যে শাখা সিএসপি, ওখানে আমাদের টাকা জমা করা হয়েছিল। টাকা সেখানে যখন আমরা আগে জানতাম যে টাকাটা নেই, যখন টাকা চেক করা হচ্ছে বইয়ে, তখন দেখছি যে আমাদের পুরো টাকা ভুয়া রসিদ দিয়ে টাকাটা তারা আত্মসাৎ করেছে সিএসপি মানে ছেলেরা তিনজনে। আমাদের গোপালনগরে পিএনবির যে শাখা, সেখানে যে তিনজন সিএসপি থাকে সেই তিনজন সিএসপি।
ওই হ্যাঁ, এখন আমরা চাইছি যত সবার কার টাকা গেছে সবার কার টাকা যাতে আমাদের দিয়ে দেয়, আমাদের গরিবদের টাকা যাতে সবার কাছে দিয়ে দেয়।
এখন আপনারা কি চাইছেন?
আমার মায়ের টাকা, আমার মায়ের শরীর খারাপ, মাকে আনা যাচ্ছে না এখানে, তাহলে সে অনেক কষ্ট করে টাকাটা জমিয়েছে, সে কি করবে? এখানের ব্যাংকের ম্যানেজার জড়িত আছে টাকার ব্যাপারে। ব্যাংকের ম্যানেজারকে আমরা বলছি যে আমাদেরকে ব্যাংকের ম্যানেজারকে ডাকতে বলছি, সেখানে পুলিশ অ্যালাউ করছে না, বলছে যে না আমরা ওকে ডাকবো না, এখন ছুটিতে আছে। কেন ডাকবে না? এত ঝামেলা হচ্ছে, কেন ডাকবে না? আর এখানে ব্যাংকে জয়পুর পাঞ্জাব ব্যাংকে যে টাকা জমা দেওয়া হচ্ছে সেইখান থেকেও টাকা নেই বইয়ে। এমনও কিছু মানুষ আছে, সবাই বলছে যে আমাদের এইখানে টাকা জমা দিয়েছে, আমরা শাখায় দিইনি। তাহলে টাকাটা গেল কোথায়? আমাদের টাকা চাই,
এখন আপনারা মতো অবস্থায় কি চাইছেন?
আমরা টাকা চাইছি, আমরা টাকা চাইছি, ব্যাস। আমাদের সবার কাছে যাতে টাকা দিয়ে দেয়।
যতক্ষণ না হচ্ছে আপনাদের কি আন্দোলন চলবে?
আমরা আন্দোলন চলবে, আমরা ব্যাংক খুলতে দেবো না। আমরা
না হলে আন্দোলন করে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানানো, পুলিশ সব জানে, পুলিশরা কোনো কিছু নয়। পুলিশ পুলিশ বলছে এখন ফোর্স আনবে, এই করবে, আনুক, ওদের আনতে দিক, পুলিশ আনুক।
কোথাকার সিএসপি? কোথাকার সিএসপি এটা বলেছে?
গোপালনগরের
তারা কি বলছে এখন?
তারা তো নেই, তারা তো অ্যারেস্ট হয়ে গেছে, তাদেরকে আউট।
আর ব্যাংক কি বলছে?
ব্যাংক ব্যাংক তো ম্যানেজার নেই, ম্যানেজার ছুটিতে চলে গেছে।
মানে আপনারা টাকাটা জমা দিয়েছেন আর সিএসপি আত্মসাৎ করেছে,
হ্যাঁ, আত্মসাৎ করেছে, আর রসিদ দিয়েছে, জাল রসিদ, আমরা অত জানতাম না।
আপনার নাম?
আমার নাম রীনা সেনাপতি, গোপালনগরে বাড়ি।
আমরা সাড়ে তিন লাখ টাকার লোন নিয়েছিলাম, লোনটা পরে শোধ করেছিলাম গোপালনগর শাখাতে পাঞ্জাব ব্যাংকে। সে টাকাটা আজকে এসে দেখি, দুই তিন দিন আগে এসে দেখেছি টাকাটা ব্যাংকের না, আমাদের বইয়েতে জমা হয়নি। সেটার জন্য আমরা এখানেতে এসেছি জয় জয়পুর ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে।
কোথায় ব্যাংকটা সিএসপি? মানে কোথায় টাকাটা কোথায় শোধ করেছিলেন?
টাকাটা গোপালনগর ব্যাংকে, হ্যাঁ শাখা
ওইখানে কি সিএসপি নাকি দিয়ে দিয়ে তারপরে
দিয়ে ওখানে রেখেছি। দিয়ে এখানে পাইনি টাকা, দিয়ে এসে এসে পরে এখানে দেখার পর দেখছি ব্যাংকে আমাদের বইয়েতে টাকা জমা হয়নি। দিয়ে এসে দেখলাম, দিয়ে আর আগে বললাম তো বলছে তোমরা ওখানে জমা দিয়েছো কেন, এখানে আসোনি কেন, এরকম বলতে চাচ্ছে। কিন্তু রসিদ দিয়েছে, রসিদগুলো ভুয়া, ওরা নিজেরাই বলছে রসিদগুলো ভুয়া।
ওরা নিজেরাই বলেছিল যে
মানে এই ব্যাংকের শাখা ছিল, টাকাটা পুরো আত্মসাৎ করে দিয়েছে।
হ্যাঁ এটারই শাখা। হ্যাঁ তাহলে ওরা বলতে চাচ্ছে যে তোমরা ওখানে দিয়েছো, আমরা বন্ধ করে দিয়েছি। ওরা যখন ব্যাংকটা খুলেছিল তখন মাইকিং করে বলেছিল যে এখানে ব্যাংক হয়েছে, তোমরা এখানে জমা দেবে টাকা। এখন বলতে চাচ্ছে যখন বন্ধ করে দিয়েছিল আমরা তো জানাইনি, আমরা কি জানিছিল যে বলছে নোটিশ দিয়েছিলাম, নোটিশ কবে দিয়েছিল কেউ কখনো দেখেনি।
এখন ব্যাংকে কি বলছে ম্যানেজার?
ব্যাংকে বলছে ম্যানেজার নাই, ম্যানেজার বাইরে গেছে, ছুটি নিয়েছে, ম্যানেজার আসুক তারপরে বলবো।
আপনারা যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে বিক্ষোভ কি চলবে?
হ্যাঁ চলবে, যতক্ষণ না আমাদের সমাধান হবে ততদিন আমরা চলবে।
আমরা চলবে, আমরা এখানে কেউ যাবো না, আমরা এখানে যাবো না, আমরা যাবো না, আমরা এখানেই সব থাকবো।
আর পুলিশ কি বলছে?
পুলিশ বলতে চাচ্ছে আমাদের থানায় চলো, লিখিত করবে চলো, ডায়েরি করবে চলো।
পুলিশ বলছে লিখিত করতে হবে থানাতে, আমরা কিন্তু পুলিশের কথা আমরা শুনবো না,
আমরা পুলিশের কাছে যাবো কেন? আমরা তো পুলিশের কাছে কিছু করিনি, আমরা করেছি ব্যাংকে, ব্যাংকে এসেছি, ব্যাংকে কি বলতে চাচ্ছে সেটা জানতে চাই আমরা।
আমরা যাবো না।
ব্যাংকে যেদিন এখন কিছু করার কি আন্দোলন চলবে? আপনার
হ্যাঁ চলবে, হ্যাঁ
আন্দোলন চলবে, আমরা চাই পয়সা ফেরত দিতে হবে, আর নাইলে
কি চাইছেন আপনারা?
নাহলে লোনটা
লোনগুলো মুকুম করতে হবে।
ওই সিএসপি তে কত কত টাকা নিয়ে দুর্নীতি আছে?
পাঁচশো পাঁচশো জনের কাছাকাছি হবে গোষ্ঠীর মেয়েরা।
সবার কত টাকা টাকা কত হবে?
টাকা ওকে প্রায় ন কোটি হয়ে যাবে।
সব টাকা নিজে আত্মসাৎ করেছে।
হুম
দুজনকে তো গ্রেপ্তারও করেছে পুলিশ, তো গ্রেপ্তারও করেছে তিনজনকে।
হুম পুলিশ গ্রেপ্তার করেছে না, আমরা তো চোখে দেখিনি, আমরা জানি, আমরা কেসও করিনি, আমরা কেসও করিনি আর আমরা দেখিও না যে ওরাকে গ্রেপ্তার করেছে বলে।
আপনাদের কিসের টাকা ছিল?
আমাদের গোষ্ঠীর টাকা ছিল, হ্যাঁ অন্যান্য টাকাও ছিল, অনেকের ছিল, লোকের ফিস রয়েছে, কেউ জমা দিয়েছে, টাকা জমা দিচ্ছে, হ্যাঁ সব টাকা আসল করে দিয়েছে।
গোষ্ঠীর ছাড়া অন্য অন্য টাকাও, মানে সব টাকা আত্মসাৎ করেছে। আপনার নাম?
আমার নাম বর্ণালী কোটাল।
কি অভিযোগ, কেন বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
আমরা লোন নিয়েছিলাম, দিয়ে হচ্ছে আমরা লোন শোধ করছিলাম, সেই টাকা জমা হচ্ছে না, দিয়ে এই ভুয়ো রসিদগুলো দিয়েছে, এগুলো দিয়ে বলছে লোন একটাও মানে শোধ হচ্ছে না। আমরা টাকা দিয়েছি বাড়ি থেকে,
কোথা থেকে লোন নিয়েছিলেন?
যে
কোথা থেকে লোন নিয়েছিলেন?
গোপানা এইখান থেকে পাঞ্জাব ব্যাংকেতে, জয়পুর পাঞ্জাব ব্যাংকের থেকে আমরা লোন নিয়েছিলাম।
কোনো ইয়ে কোনো
শাখাটা হচ্ছে গোপালনগরে।
তারপর কত টাকা লোন নিয়েছিলেন?
তিন লাখ টাকা।
তারপরে
তারপরে আমরা লোন শোধ করছি, মানে শোধ হচ্ছে না।
কত টাকা শোধ করেছেন?
দেড় লাখ টাকা শোধ হয়েছে, আর শোধ হয়েছিল কিন্তু জমা পড়ছে, জমা পড়েনি।
সেই টাকাটা কোথায় গেল?
এই তো সেই টাকাটা এই তো ইয়ে ইয়ে হয়ে গেছে।
আপনারা রসিদ পেয়ে গেছেন?
হ্যাঁ, রসিদ পেয়ে গেছি।
এখন ব্যাংকে কি বলছে?
টাকা বলছে নেই, জমা হচ্ছে না। জাল বলছে এই তো মুছা মুছা গেছে।
আজকে এখানে কি করছেন এখানে?
এখানে আমাদের বিচার চাই, টাকা হয় ফেরত দিতে হবে, নাহলে মুকুব করতে হবে,
আর নাহলে লুকুপ করতে হবে,
নাহলে আমরা এই টাকাটা কোথা থেকে দিতে পারবো?
আপনার কি স্বনির্ভর গোষ্ঠীর লোন?
হ্যাঁ,
কি ছিল বলুন? এটা কিসের লোন ছিল?
এটা হচ্ছে গোষ্ঠীর।
স্বনির্ভর গোষ্ঠী।
হ্যাঁ,
কি নাম আপনার? কি নাম?
কালী লোহার।
কি নাম?
কালী লোহার।
কোথায় বাড়ি?
বেলিয়া।
আমাদের পেনশন পেমেন্ট চলছে, এরকম কাজ করবেন না পেনশন পেমেন্ট করতে পারবো না লাইফ সার্টিফিকেট দিতে পারবো।
বলছি ওনারা যে অভিযোগ করছেন সিএসসি গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে ওনাদের টাকা জমা হয়নি, টাকাগুলো কোথায় গেল? ওনাদের
এই কথা বলছি তো, আমার অথরিটি কিছু নেই। শাখা বন্ধ হলো এক মাস থেকে বেশি হয়ে গেছে, তো এনাদের কেন জমা করলে আমি বুঝতে পারছি না। ওখানে
না, ওনাদের ওনাদের অভিযোগ, ওনারা যদি গ্রাহক পরিষেবা কেন্দ্রে টাকা জমা দেওয়ার পর সেই টাকা যদি ব্যাংকে জমা না দেওয়া হয় তাহলে
ব্যাংকে কোথায়? ওইখানে সিস্টেম কি আছে? টাকা জমা করবে, তারপরে নেক্সট আপডেট করবে পাসবুকে। করলো ইনাদের? করলো না।
উনার উনার তো উনার উনারা তো আপনাদের কাছে এসেছিলেন, উনারা আপনারা তো কোনো সহযোগিতা করেননি।
কোথায়? না, আমাদের ডেলি আপডেট হচ্ছে। আর এই কেস তো এক মাস আগে চালু হয়েছে, তারপরে সব লোক আসছে এখন।
তাহলে সিএসসি গুলো কি জন্য আছে?
বা আর আমি আর বেশি কথা বলতে পারবো না।
আপনারা জানতেন যে সিএফসি এরকম করছে? আপনারা জানতেন
ম্যানেজার ব্রাঞ্চ ব্রাঞ্চের আসলে, সার্কেল অফিস থেকে হেড লোক আসলে তারপরে আপনাদের যোগাযোগ করবেন।
না না সিএফসি যে এরকম করছে আপনারা জানতেন?
বাস, আর আমি বলতে পারবো না।
আপনার নাম কি স্যার? আপনার নাম কি?
Anil Kumar Verma, deputy manager.
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.